তারপর এখানে একটা
এই কালারটা অনেক বেশি সুন্দর, এটা একদমই সোবার স্মার্ট একটা লুক দিচ্ছে, সিম্পল ডিজাইনের মধ্যে, পার্ল কালারের মধ্যে গোল্ডেন কন্ট্রাস্ট করে করা আছে।
মানে একদম সিম্পল ডিজাইন দেখেন।
এটা অনেক সুন্দর একটা 2-2-1-এর সোফা।
আচ্ছা আচ্ছা,
এই স্টাইলটা কিন্তু আমরা অনেক আগে থেকেই দেখে আসছি, বাট এই স্টাইলগুলো কিন্তু একদমই পুরাতন হয় না, এগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 2-2-1-এর মধ্যে।
হুম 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 হুম,
তার রেফারেন্স যদি দেয় তাহলে কিন্তু আপ টু 10% ডিসকাউন্ট পেয়ে যাবে। কাস্টমাররা যদি চায় ভেলভেট দিয়েও করে দেওয়া যাবে, ডিজাইনও কিন্তু চেঞ্জ করে করা যাবে।
তাই না?
সেগুলোর মধ্যে করা, জি কালারটা অনেক সুন্দর।
এটা সেগুনের ভিতরে করা।
দেখেন একটা সুইট ভেলভেট দিয়ে সুন্দর একটা পার্ল কালারের মধ্যে করা আছে।
হুম হুম হুম, খুবই সুন্দর।
আপনারা কিন্তু চান, যদি চান কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনারা কিন্তু ম্যাচ করে সেন্টার টেবিলও নিতে পারবেন।
আপনারা তো এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করেন।
জি, সারা বাংলাদেশে ডেলিভারি হয়। আর হচ্ছে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে একদমই ফ্রিতে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি জিআর ফার্নিচারে। জিআর ফার্নিচারে আজকে আপনাদেরকে 2-2-1-এর দারুণ দারুণ সোফা কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে মিতু আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
এটা হচ্ছে উত্তর বাড্ডাতে একদম ফুটওভার ব্রিজের পাশেই নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলাতে।
ওকে, আপনারা তো এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করেন।
জি, সারা বাংলাদেশে ডেলিভারি হয়। আর হচ্ছে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে একদমই ফ্রিতে।
আচ্ছা, আপনাদের কোনো ডিসকাউন্ট চলতেছে কিনা?
জি, আপনার মাধ্যমে মানে আপনার রেফারেন্স যদি দেয় তাহলে কিন্তু আপ টু 10% ডিসকাউন্ট পেয়ে যাবে।
আচ্ছা, আজকে অনেক ডিজাইন দেখতে পাচ্ছি এখানে, আমরা দেখাবো একটা একটা করে। এখানে 2-2-1-এর ম্যাক্সিমাম ডিজাইন আমরা এই সাইড থেকেও দেখাই। এই সাইডে কিন্তু সুন্দর সুন্দর কিছু ডিজাইন আছে। আচ্ছা, আমরা এগুলো একটু দেখাই তাহলে। এই সাইডে 2-2-1-এর ডিজাইনের মধ্যে এগুলো কি ফেব্রিক্স দিয়ে করা, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে ভেলভেট দিয়ে করা আছে, খুব সুন্দর কালারফুল একটা সোফা।
ভেলভেট দিয়ে করা, ঠিক ভেলভেট দিয়ে করা। ওকে,
এটা কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন খুলে।
ওয়াও।
তারপর হচ্ছে আপনারা কাস্টমাইজ করতে পারবেন। এটা 2-2-1, অনেকে কিন্তু চায় 2-2-2, অনেকে 3-2-1, এরকম করে আমরা কিন্তু কাস্টমাইজ করে দিতে পারবো।
যেমন এই সাইডে 2-2-1 আছে, এই সাইড দিয়ে আবার কর্নার সোফাগুলো আছে। আমরা ওই সাইডের ডিজাইনগুলো একটু দেখে আসি।
জি জি,
লেদারের মধ্যে আছে, ফেব্রিক্সের মধ্যে আছে।
এটা দেখেন লেদারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে গদি সোফা বলতে পারেন, লেদারের মধ্যে করা আছে।
হুম হুম হুম, খুবই সুন্দর দেখেন, কালারটাও কিন্তু খুবই, এটা পাল কালার তাই না?
হ্যাঁ, পার্ল কালারের মধ্যে। জি, দেন এইটা দেখেন, এটা হচ্ছে ভেলভেট আর হচ্ছে লেদার দিয়ে কন্ট্রাস্ট করে করা আছে।
খুবই সুন্দর। ওকে, তারপর এখানে এগুলা
খুব সুন্দর বড় বড় দুই সবগুলোই হচ্ছে বড় সাইজের কুশন পেয়ে যাবেন।
কুশনগুলো বড় সাইজের, হ্যাঁ, সাথে টি টেবিল আছে।
এগুলো কিন্তু মানে খুলে আপনারা ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, নেক্সট এই সাইডে যে এইটার সাথে ডিজাইনটা ওইটা যেমন,
টি টেবিলের অনেক অনেক অপশন আছে, আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। জি,
তারপরে এখানে ডিজাইনগুলো একটু দেখাই আমরা।
এটাও দেখেন ভাইয়া, পার্ল কালারের মধ্যে গোল্ডেন কন্ট্রাস্ট করে করা আছে। এটা অনেক সুন্দর একটা 2-2-1-এর সোফার ডিজাইনটা একটু দেখেন।
আচ্ছা আচ্ছা, মানে বিগ ডিজাইন নিয়ে করা দেখেন।
হ্যাঁ, ডিজাইনটা অনেক ইউনিক ভাইয়া।
ওটার সাথে হচ্ছে ওইটা 2-2-1।
জি, এটাও কিন্তু কাস্টমাইজ করা যাবে, ডিজাইন কালার কাস্টমাইজ করা যাবে।
ওকে, তারপর এই সাইডে আছে দেখেন হেলদি সোফা, এটা একটা খুবই সুন্দর দেখেন।
এটাও একটা গদি সোফা। হ্যাঁ
আচ্ছা, এটার ভিতরে প্রত্যেকটা ডিজাইনের সাথে কালার কম্বিনেশন চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কালার চেঞ্জ, ডিজাইন চেঞ্জ করে করা যাবে।
তারপর ওই সাইডের ডিজাইন, তারপর এইটা উপরের সাইডে একটু ডিজাইন আছে দেখেন, এটি মেহগনি কাঠ দিয়ে লেকার বার্নিশ করা, তাই না আপু?
হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে এই যে একটা ডিজাইন আছে, আচ্ছা,
তারপরে এই কালারটা যদি দেখেন ভাইয়া,
এই ডিজাইনটাও দেখেন খুবই সুন্দর। এগুলো কাঠগুলো মেহগনি কাঠের উপরে করা, তাই না?
জি মেহগনি কাঠের উপর করা।
ওকে, ওই সাইডে কিন্তু কর্নার সোফা রাখা আছে, ঠিক আছে। তারপর এই সাইডে যদি আমরা একটু দেখাই, এই সাইডে আছে
এই সাইডে ভাইয়া ছোট বড় অনেক সাইজেরই হচ্ছে 2 2 1 সোফাগুলো আছে।
এখানে 2 2 1, একটু শর্ট ডিজাইনের মধ্যে খুবই সুন্দর। আচ্ছা, 2 2 1, এখানে 2 2 1, শুধু 2 2 করা আছে।
জি না না 2 2 1, জি 2 2 1।
আচ্ছা, এখানে রাখা আছে আর একটা। ওকে, নেক্সট ওখানে একটু কালারে যাই আমরা।
এগুলো হচ্ছে দেখেন ভাই, এই স্টাইলটা কিন্তু আমরা অনেক আগে থেকেই দেখে আসছি, বাট এই স্টাইলগুলো কিন্তু একদমই পুরাতন হয় না।
হুম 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 হুম
এগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 2 2 1-এর মধ্যে। এই সাইডে জি, এই সাইডে দেখেন কালার কন্ট্রাস্ট করে অনেক সুন্দর একটা 2 2 1-এর সোফা আছে।
সেটাকে ডিজাইন করা আছে, তাই না? কাঠের ডিজাইন করা আছে নিচ দিয়ে দেখেন। ওকে, আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা টি টেবিল নিতে পারেন, টি টেবিল কিন্তু আছে, ডিজাইন করা আছে।
টি টেবিল পারচেস করতে পারেন, জি ম্যাচিং করে কিন্তু টি টেবিল আছে আমাদের কাছে। এই কালারটা অনেক বেশি সুন্দর, এটা একদমই সোবার স্মার্ট একটা লুক দিচ্ছে সিম্পল ডিজাইনের মধ্যে।
আচ্ছা, তারপর এখানে একটা আছে, মানে একদম সিম্পল ডিজাইন দেখেন, আর ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর ফিনিশিং,
এগুলো যে ব্র্যান্ডকে মাথায় রেখে, ব্র্যান্ডের সোফাগুলো কিন্তু এরকমই হয়।
সেই কালারটা মাথায় রেখে এটা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইনগুলো এরকম হয়, এটাও কিন্তু সেমভাবেই বলবো।
তারপর এই যে একটা দেখেন, হুম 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 তারপর এই সাইডেও কিন্তু আছে, এবং ওই সাইডে যদি চলে যায় ওইখানেও তো আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডেও গদি সোফা আছে। যাদের বাসায় স্পেস কম তারা কিন্তু এই ছোট সাইজের সোফাগুলো পারচেস করতে পারে,
আচ্ছা, কেউ যদি চায় কাস্টমাইজ করে এটা বাড়িয়ে নিতে, সেটাও নিতে পারবে, তাই না?
অবশ্যই নিতে পারবে।
ওকে, তারপর এইখানে চলে আসলাম, দেখেন এই সাইডেও কিন্তু সুন্দর কিছু ডিজাইন আছে। এটা কি মেহগনি না, এটা সেগুনের উপরে করা, তাই না?
সেগুনের মধ্যে করা, জি কালারটা অনেক সুন্দর।
এটা সেগুনের ভিতরে করা।
দেখেন একটা সুইট ভেলভেট দিয়ে সুন্দর একটা পার্ল কালারের মধ্যে করা আছে।
হুম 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 খুবই সুন্দর।
আপনারা কিন্তু চান, যদি চান কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা হচ্ছে হেড পোর্শনটা দেখেন,
আচ্ছা, এটা কি? হ্যাঁ, হেড পোর্শন এটা, এটার সাথে 2 2 1 করা আছে, এবং
আর দেখেন আপনারা কিন্তু ম্যাচ করে সেন্টার টেবিলও নিতে পারবেন। সেন্টার টেবিলে কিন্তু টুলগুলো মুভ করে, মানে 4টা টুল পাওয়া যাবে
এটার সাথে আবার টুল আছে না, ইউজ করতে পারবেন। এটাও চাইলে আপনার এই ধরনের সোফার সাথে অ্যাডজাস্ট করে কালার ম্যাচিং করে নিতে পারবেন। তারপরে এখানে আছে লেদারের মধ্যে, তাই না?
লেদারের মধ্যে। জি জি
লেদারের মধ্যে খুব সুন্দর একটা কালার, অফিসে ইউজ করার জন্য বেস্ট, বাসায় ইউজ করতে পারবেন, খুবই সুন্দর দেখেন।
জি,
আর এগুলো হচ্ছে টি টেবিল, যার যেটা পছন্দ যেটার সাথে ম্যাচিং করে নিতে পারবেন। আচ্ছা আপু, আপনাদের শোরুমে কোনো অফ ডে আছে নাকি?
না কোনো অফ ডে নেই ভাইয়া, একদম সপ্তাহে 7 দিনই কিন্তু আমাদের শোরুম খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
আচ্ছা, আর যারা আমাদের ঢাকার বাইরে থেকে দেখে তারা চাইলে অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারে।
চাইলেও অনলাইনে অর্ডার করতে পারবে। এছাড়া প্রবাসে যারা আছেন তারাও কিন্তু নিজের বাসার জন্য অর্ডার করতে পারে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু লেদারের মধ্যে করা, তাই না?
লেদারের মধ্যে করা, কাস্টমাররা যদি চায় ভেলভেট দিয়েও করে দেওয়া যাবে, ডিজাইনও কিন্তু চেঞ্জ করে করা যাবে।
হুম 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 ওকে, মোটামুটি অনেক কালেকশন দেখাইছি। এরপরে আপনারা চাইলে কাস্টমাইজের অপশন আছে, সো আপনারা ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অথবা যে কোনো প্রতিনিধির সাথে কথা বলে আপনারা এই ডিজাইনগুলো করে নিতে পারবেন। তো ভিডিওটা আজকে আমরা বড় করবো না, এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।